আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আপডেট জব নিউজ 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রতিদিনের আজকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি আলোচনা করার জন্য চলে আসলাম। এটা হলো আইসিবি ইসলামিক ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি। সো এখানে দেখে দেওয়ার চেষ্টা করবো যে এখানে কী কী পোস্ট রয়েছে, কতটা পোস্ট রয়েছে এবং কোন কোন পোস্টের জন্য কী কী শিক্ষাগত যোগ্যতা, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলুন দেখি, আইসিবি ইসলামিক ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি, সপ্তাহে 5 দিন কাজ। সম্প্রতি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আইসিবি ইসলামিক ব্যাংক লিমিটেড। প্রতিষ্ঠানটি রিকভারি অফিসার পদে জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। 9 জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 20 জুলাই পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও টিএ, মোবাইল বিল, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড, সপ্তাহে 2 দিন ছুটি, বিমা, গ্র্যাচুইটি, বছরে 2টি উৎসব বোনাস সহ প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। প্রতিষ্ঠানের নাম আইসিবি ইসলামিক ব্যাংক লিমিটেড। চাকরি ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ 9 জুলাই 2024। পদ একটি, লোকবল কিন্তু নেওয়া হবে 2 জন। আবেদন করার মাধ্যম অনলাইনে। আবেদন শুরুর তারিখ 9 জুলাই, শেষ হবে কিন্তু 20 জুলাই। প্রতিষ্ঠানের নাম আইসিবি ইসলামিক ব্যাংক লিমিটেড। পদের নাম রিকভারি অফিসার। পদের সংখ্যা 2। শিক্ষাগত যোগ্যতা এমবিএ বা এমএসসি পাস। অন্যান্য যোগ্যতা কম্পিউটারে এমএস ওয়ার্ড, এমএস এক্সেল ও পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে 5 বছর। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা উল্লেখ নেই। কর্মস্থল হবে কিন্তু ঢাকা জেলায়। বেতন আলোচনা সাপেক্ষে। এছাড়াও মোবাইল বিল, চিকিৎসা ভাতা, বিমা, গ্র্যাচুইটি এবং 2টি উৎসব বোনাস রয়েছে। আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এবং বিস্তারিত জানতে বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু ছেলে এবং মেয়ে উভয় প্রার্থী আবেদন করা যাবে এবং সকল জেলা থেকেই কিন্তু আবেদন করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।